বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্ত দিয়ে সোনার বিস্কুট পাচার করতে গিয়ে আটক এক ব্যক্তি। বিএসএফ এর একশো দু নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা সোনা পাচারের চেষ্টা ব্যর্থ করে এবং অবৈধ সোনার একটি চালান উদ্ধার করে। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, রবিবার ভোররাতে গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে জওয়ানরা একটি মোটরসাইকেল সহ একজন চোরা চালানকারীকে আটক করে। ধৃতের কাছ থেকে তিনটি সোনার বিস্কুট উদ্ধার করা হয়। উদ্ধারকৃত সোনার মোট ওজন চারশো ছেষট্টি দশমিক দুই নয় শূন্য গ্রাম, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ছেচল্লিশ লক্ষ চুরানব্বই হাজার সাতশো চুরানব্বই টাকা। উদ্ধার হওয়া সমস্ত সোনা পরবর্তী পদক্ষেপের জন্য ঘোজাডাঙ্গা শুল্ক দফতরের কাছে হস্তান্তর করা হয়েছে। ধৃতের নাম সুব্রত সরকার, সে ঘোজাডাঙ্গারই বাসিন্দা। কী কারণে সোনা পাচার করছিল, এর সঙ্গে আরও কোনো বড় চক্র জড়িত রয়েছে কিনা, সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে। Nobel Bangla.